আমিও মোটামুটি ঈশ্বরের কৃপায় ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আর কাজ করব না, একটু আলোচনা করব। অনেক সময় আপনারা যেহেতু যারা এলইডি টিভি সার্ভিসিং করেন তারা অনেক সময় সফটওয়্যার নিয়ে একটু ডাউট হয়ে পড়েন, সফটওয়্যার কোথায় পাবো, কিংবা একটা মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে আপনার,
বসে আমার চেষ্টাটা ফলো দিইনি, এত বড় স্বার্থ তোর ফোনটা নিয়ে আমার কাছে, তোর ফোনটা নিয়ে আমার কাছে বন্ধু কই?
আর দেবো না, দেবো না।
আমার কাছে দে।
নষ্ট হওয়ার পরে এইবার মনে করেন এই টিভির এই মাদারবোর্ডটা নষ্ট হয়ে গেছে, এটা একেবারে ডেট হয়ে গেছে।
বসে
এখন কিভাবে কাজ করবেন?
মারা
এটা কাজ করা সম্ভব হচ্ছে না, একেবারে ডেট। তো আপনার কাছে আরেকটা মাদারবোর্ড আছে সেকেন্ড হ্যান্ড, এখন সেই মাদারবোর্ডটা এতে আপনি ইনস্টল করবেন, কিন্তু আপনার সেই ক্ষেত্রে রিমোট ম্যাচিং হচ্ছে না।
হুম, কোথায়? চড়ক গুল্লি দেখছিলাম জানো বলছি।
যেহেতু এই বোর্ডটার রিমোট আছে, রিমোটটা ভালো আছে, আর এটার কোনো রিমোট নাই, সেহেতু এইখানে রিমোটে কাজ করানো লাগবে, আপনার এই বোর্ডটার রিমোটে কাজ করানো লাগবে।
আরে এদিকে হ্যাঁ আসতেছি, একটু পরেই চলে যাবো, মাথায় আছে আমার।
সেক্ষেত্রে আপনার কাছে সফটওয়্যারও নাই, আপনি কি করবেন? আপনার কাছে সফটওয়্যার নাই।
এই তো ব্যাংক চলে এসেছি আমরা।
আমাদের কাছে যেহেতু এই কম্পিউটার আছে, আমরা সফটওয়্যার ডাউনলোড করে আপনার সফটওয়্যার ইনস্টল করতে পারছি, কিন্তু যার কাছে কম্পিউটার নাই, সে সফটওয়্যার নাই, সে কি করবে?
চলো ভাই। হ্যাঁ এদিকে
তো দেখেন,
না, হবে না।
এই যে আপনার পুরাতন যে বোর্ডটা,
খেলবানি আয়। বলছি কি,
এই বোর্ডটায় একটা আইসি আছে, দেখেন সেই আইসিটা
আর তোমার আমি আমার
এখানে আমি আইসিটা রিমুভ করে রাখছি। ঠিক এখানে দেখেন একটা আইসি আছে, এটারও আইসি আছে। দেখেন এই যে আইসিটা দেখছেন, এই আইসিটা হচ্ছে প্রোগ্রামিং আইসি, মেমোরি আইসি যাকে বলে।
আসতেছি, বাড়ি যাচ্ছি।
আপনি জাস্ট এই পুরনো মাদারবোর্ড থেকে এই মেমোরি আইসিটা রিমুভ করবেন, রিমুভ করে
ফ্যান ঠিক করো না, ফ্যান ঠিক করে দিয়ে আমরা যাচ্ছি না। বসে কি ডাকবে?
ঠিক সেকেন্ড হ্যান্ড মাদারবোর্ডের এই আইসিটা রিমুভ করে ওই আইসিটা এখানে কানেক্ট করে দেবেন। এইখানে দেওয়ার পরে দেখবেন আপনার রিমোটে ঠিকই কাজ করছে, তখন আপনার কোনো সফটওয়্যার আর এতে দেওয়া লাগবে না। আপনার চেষ্টা করে দেখেন, 100% কাজ হবে। তো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।